বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সূরা সাবার তেইশ নাম্বার আয়াত নিয়ে আলোচনা করতে চাই। যার জন্য অনুমতি দেওয়া হয় তার জন্য ব্যতীত আল্লাহর কাছে কারো সুপারিশ ফলপ্রসূ হবে না। যখন তাদের মন থেকে ভয়ভীতি দূর করে দূর হয়ে যাবে, তখন তারা পরস্পরে বলবে, তোমাদের পালনকর্তা কি বললেন? তারা বলবে, তিনি সত্য বলেছেন এবং তিনি সবার ওপর মহান। এখানে আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে সুপারিশ একজন আরেকজনকে করবে সে বিষয়ে আল্লাহ তাআলা এখানে বলেছেন যে হাসরের ময়দানে শুধু নবী, রাসূল এবং ফেরেশতাগণ সুপারিশ করতে পারবে এবং তাদেরকে যে অনুমতি দেওয়ার পরেই তারা সে সুপারিশ করতে পারবে এবং যাদের জন্য সুপারিশ করার অনুমতি দেওয়া হবে তাদের জন্যই শুধু সুপারিশ করতে পারবে, অন্য কারোর জন্যে নয়। এখানে আল্লাহ তাআলা শুধু সুপারিশ করার অনুমতি দিবেন কিছু ব্যক্তি, নেক বান্দা, আল্লাহর নেক বান্দা কেউ আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দিবেন। আল্লাহর অনুমতি পাবেন নবী রাসূলগণ, ফেরেশতাগণ এবং নেক বান্দাগণ, তারা সুপারিশ করতে পারবে। কিন্তু সেই সুপারিশের ক্ষেত্রেও আবার শর্ত রয়েছে। আল্লাহ যার জন্য সুপারিশ করার অনুমতি দিবেন সে তার জন্যই তা তেনারা সুপারিশ করতে পারবেন, অন্য কারোর জন্যে নয়। আসলে এখানে বোঝার ব্যাপার আছে যে সুপারিশ আসলে কীভাবে হবে। সুপারিশটা আসলে আল্লাহ নেক মানে যারা মুমিন কিন্তু গুনাহগার তাদের জন্যই আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দিবেন নবী রাসূল, ফেরেশতা এবং নেক বান্দাদের। কিন্তু যারা কাফের, মুশরিক বা আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে তাদের জন্য তারা সুপারিশ করতে পারবে না। তাই আল্লাহ তাআলা সুপারিশ করার ক্ষেত্রে এখানে কিছু বিধিনিষেধ দিয়েছেন বা নিয়ম বলে দিয়েছেন তার নিয়ম। কিন্তু আমরা সমাজে দেখতে পাই যে কিছু ভণ্ড মানুষ পৃথিবীতেই বলে দিচ্ছে যে আমি তোমাদের জন্য আখেরাতে সুপারিশকারী হব। আসলে সুপারিশকারী হওয়ার জন্য আল্লাহর অনুমতির প্রয়োজন আছে। যে সুপারিশ করবে তার তারও অনুমতি এর প্রয়োজন আছে এবং যার জন্য সুপারিশ করা হবে তারও প্রয়োজন আছে অনুমতি আল্লাহ তাআলার। অন্য আয়াতে আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াতে বলেছেন, কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে। এখানে আসলে আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত অন্য কেউ সুপারিশ করতে পারবে না। আবার সূরা আম্বিয়ার আঠাশ নম্বর আয়াতে বলা হয়েছে, এবং তারা সুপারিশ করে কেবল তাদের জন্য যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। তাহলে আল্লাহ সন্তুষ্ট মুমিনদের প্রতি, কিন্তু কিছু মুমিন থাকবে যাদেরকে যাদের পাপের কারণে তারা জান্নাতে প্রবেশ করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হবে। তখন নবী রাসূল এবং নেক বান্দা এবং ফেরেশতাগণ তাদেরকে সুপারিশ করবে এবং তারা সেই সুপারিশ পেয়ে জান্নাতে ইনশাআল্লাহ প্রবেশ করবে। কিন্তু এখানে অন্য যারা সুপারিশ করার দাবিদার এই পৃথিবীতে আমরা বা মানুষরা বানাইছে বা নিজেরা প্রচার করে বেড়াচ্ছে যে আমরা সুপারিশ করার অধিকারী হব, আসলে এগুলা ভুয়া মিথ্যা কথা। যেমন বিভিন্ন পীর আউলিয়া বা ব্যক্তিরা সুপারিশ করার অনুমতি পাবেন এরকম কথা বলেন যে তারা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, বা বিভিন্ন ঈসা মাসিহ খ্রিস্টানদেরকে আল্লাহর সুপারিশ করে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। তারপরে উজায়ের আলাইহিস সালাম ইহুদিদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এগুলা আসলে ভিত্তিহীন কথা, কারণ এখানে যে সুপারিশ করবে তার জন্য অনুমতির প্রয়োজন আছে আল্লাহর যাকে অনুমতি দিবেন, এবং যাকে সুপারিশ করা হবে তারও জন্য অনুমতির প্রয়োজন আছে যে হ্যাঁ অমুককে সুপারিশ করো, এরকম আল্লাহ বলবেন, তখন তারা তাদের জন্য সুপারিশ করতে পারবে। তাহলে আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট, এখানে আবার বলেছেন আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট তাদের প্রতি আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন। তাহলে সুপারিশটা আসলে একটু জটিল ব্যাপারই বটে, কারণ এটা সুপারিশ পাওয়ার মূল শর্তই হলো মুমিন গুনাহগার ব্যক্তি হলেই শুধু সুপারিশ পাওয়ার যোগ্য হবে, অন্য কেউ সুপারিশ পাওয়ার যোগ্য হবে না। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, যখন ভয় ভীতি দূর হয়ে যাবে তখন তারা পরস্পরকে বলবে তোমাদের পালনকর্তা কি বলবে বললেন। আসলে যখন আল্লাহ কোনো ওহী বা আদেশ প্রেরণ করেন তখন আরও তখন ফেরেশতারা জ্ঞান শূন্য বা হয়ে যায়। তারপরে আরশ বহনকারী ফেরেশতারা তার নিম্নের ফেরেশতাদেরকে আদেশ দেয়। এভাবে প্রথম আসমান থেকে সপ্তম আসমান থেকে প্রথম আসমানে ফেরেশতাদের কাছে নির্দেশাবলী আসে এবং সে অনুযায়ী তারা বিভিন্ন কর্ম সম্পাদন করে। তাই এখানে আল্লাহ তাআলার যে ওহী নাজিল করে তাদের ভয়ভীতি হয় ফেরেশতারা এবং জ্ঞানশূন্য হয়ে যায় এবং সেখান থেকে বের হওয়ার জন্য বের হয়ে তারা বলে, তোমাদের পালনকর্তা কি বললেন? আর অন্যরা বলে, তোমাদের পালনকর্তা সত্য বলেছেন, তিনি সবার ওপরে মহান। আসলে আল্লাহ তাআলা সবার ওপরে মহান এবং তার ওপরে কোনো ব্যক্তি তার অনুগ্রহ ছাড়া জান্নাতে যেতে পারবে না। তিনি সর্বোচ্চ মহান এবং তার মহানুভব তা এই পৃথিবী, আসমান, জমিন সর্বত্র বিরাজমান আছে বলেই আমরা শ্বাস নিতে পারছি, আমরা জীবিত আছি, আমাদের জীবন ভালোভাবে পরিচালিত হচ্ছে। তাছাড়া আমরা এক সেকেন্ডও বেঁচে থাকতে পারতাম না। আল্লাহর এই অনুগ্রহ স্বীকার করে আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ বলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।